আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার চারটা অর্ডার আছে এবং চারটা ডেলিভারি চার জায়গায় যাবে। তার মধ্যে সিয়াম ভাইয়ের তিনশো পঞ্চাশ পিস বীজ ডিম, এটা যাবে টাঙ্গাইলের মধুপুরে। এছাড়াও আছে শাহেদ ভাইয়ের দুইশো পিস বীজ ডিম, এটা যাবে টাঙ্গাইলের গারিন্দা বাইপাস। এছাড়াও জাকির ভাইয়ের আছে দুইশো দশ পিস বীজ ডিম, যেটা যাবে নাটোরের হরিশপুর বাইপাস। এবং ইয়ামিন ভাইয়ের দুইশো পিস বীজ ডিম, যেটা যাবে সিরাজগঞ্জের কড্ডার মোড়। সো চারটা ডেলিভারি আছে, তাই আমি রাত্রেই সবগুলো প্যাকেজিং করে রেডি করে রেখেছি এবং এগুলা সকাল সকাল আমি এগুলা নিয়ে রওনা হয়ে গেলাম। আর যেহেতু চারটা পার্সেল, তাই আমি দুইটা দুইটা করে একসঙ্গে বেঁধে দুই হাতে করে নিয়ে রওনা হয়েছি এবং সকাল সকালই বাসা থেকে বের হয়েছি, কেননা যেহেতু বাসটি সাড়ে সাতটার সময় ধরতে হবে, তাই আমাকে সকাল সকালই যেতে হবে, কারণ সিয়াম ভাইয়ের এই বাসটি সচরাচর সাড়ে সাতটার মধ্যে ধরতে হবে। কাউন্টারে যেতে যেতে আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু আমাদের নিকট থেকে এরকম জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে বীজ ডিম খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর রেটের বিষয়ে যদি বলি, সেটা আপনি আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। তো কাউন্টারে পৌঁছানোর পর দেখি কাউন্টার পুরাই ফাঁকা, কারণ সকালে এখনও ওইরকমভাবে লোকজন আসেনি এবং কাউন্টারে যে ভাই থাকার কথা উনিও নেই। কিছুক্ষণের মধ্যে উনি আসার পর আমি আমার পার্সেলটি ওনার মাধ্যমে বুকিং দিয়ে দিলাম এবং বাসের জন্য অপেক্ষা করলাম। বাস যখন আসলো সুন্দরভাবে আমি আমার পার্সেলটি বাসে উঠাই দিলাম। এটা ভাইয়াই দিল, আমি জাস্ট ওখানে দাঁড়াইছিলাম। তো এরপরে আরও তিনটা ডেলিভারি থাকে। তারপরে আমি যেটা করলাম সেটা হলো সিরাজগঞ্জের কড্ডার মোড়ে ইয়ামিন ভাইকে ফোন দিলাম। ইয়ামিন ভাই বলতেছিল তার নাকি কাউন্টারে যেতে আরও প্রায় এক ঘন্টা সময় লাগবে। তখন আমি নাটোরের জাকির ভাইকে ফোন দিলাম এবং জাকির ভাইকে ফোন দিয়ে ওনার পার্সেলটি আমি বাসে উঠায় দেওয়ার পরে কন্ট্রাক্টরের নাম্বার নিয়ে ওনাকে দিয়ে দিলাম। কারণ আমরা এইভাবে ডেলিভারি দিয়ে থাকি যে বাসে কোনো পার্সেল উঠায় দেওয়ার পরে কন্ট্রাক্টরের নাম্বার নিয়ে ওই যে ভাই অর্ডার করছে ওনাকে দিয়ে দিই। তখন দুজন দুজনের সাথে কথা বলে কোন জায়গা থেকে নামাই নিলে দুজনের সুবিধা হবে, এভাবে তারা নামাই নেয়। সো এভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এভাবে জাকির ভাইটা দিয়ে দিলাম। তার কিছুক্ষণ পরে ইয়ামিন ভাইকে ফোন দিয়ে তার পার্সেলটি বাসে উঠাই দিয়ে কন্ট্রাক্টরের নাম্বার নিয়ে ওনাকে মেসেজ করে দিলাম এবং বললাম ভাই যোগাযোগ করে অবশ্যই নিজ দায়িত্বে নামিয়ে নেবেন এবং অবশ্যই ঠিকানার কথা বলে দেই কন্ট্রাক্টরকে যে ভাই অমুক জায়গায় নামবে। বাসায় ফিরে পরে আমি আমার পাখিগুলোকে খাবার দিলাম।
তো আজকে পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।
প্রচারে Shahin and Pets কোয়েল হ্যাচারী, location Nadosaidpur Bazar, Tara, Sirajganj. Mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।